আসসালামু আলাইকুম। সকলের প্রতি ভালোবাসা ও দোয়া নিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দিচ্ছি পাবনার ঐতিহ্যবাহী চিকন সুতার চায়না পালমের এই লুঙ্গিটা এত জনপ্রিয় কেন? কারণ আরামের জন্য যে লুঙ্গিগুলো আপনারা ব্যবহার করতে ইচ্ছুক, পরে জানে আনন্দ পান, পরে যেতে আপনি শান্তি পান, এই ধরনের কিছু কোয়ালিটি নিয়ে আসলাম হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। সর্ব সময় আমরা যে সকল লুঙ্গিগুলো আপনাদেরকে ভিডিও দেই, বিশেষ করে সারা বাংলাদেশের যতগুলো তাঁতি সম্প্রদায় আছে তাদের থেকে এই কালেকশনগুলো করা। আর এটা পাবনা জেলা অবস্থিত। আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি জনপ্রিয় একজন ভালো তাঁতির থেকে। এবং চায়না পালমের এই লুঙ্গিগুলো অত্যন্ত বেশি জনপ্রিয়, কারণ এগুলো পরে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই হায়দার ব্লকে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। ইনশাল্লাহ ভালো মানের ভালো কোয়ালিটি দিচ্ছি আমরা এবং ন্যায্য মূল্যে দিচ্ছি। নতুন নতুন আপডেট কালেকশনগুলো চলে আসে আমাদের কাছে, আমরা সেই লুঙ্গিগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেল করে থাকি। সরাসরি আমাদের দোকানে চলে আসলে এই ভালো মানের লুঙ্গিটা আপনারা পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমরা ভালো ভালো মানের লুঙ্গিগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। আর এ বিষয়ে আপনারা আমাদের সম্পর্কে একটু ভালো ধারণা আছে, কারণ নতুন যারা তারাই শুধু অবুঝ, বুঝতে চায় না। আসলে যারা নতুনভাবে আসেন এক পিস দুই পিস লুঙ্গি আমাদের থেকে কালেকশন করবেন। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা পাইকারি নিতে চান, যে রেটে আমি বিক্রি করব, নতুনভাবে যারা জয়েন করতে চান, নতুনভাবে যারা দুই পিস নিতে চান নিতে পারেন, কিন্তু পাইকারি রেটেই ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। যদি ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ডিজাইনের দিকে অতুলনীয়, কারোর সাথে এটাই তুলনা হয় না, কারণ এই সুন্দর লুঙ্গিগুলো একমাত্র আমরাই আপনাদেরকে বাজারজাত করছি। আর এই বিষয়ে মূল বিষয়টা হচ্ছে এগুলো বড় বড় কোম্পানি কিন্তু তাদের নিজস্ব লেবেল লাগিয়ে বিক্রি করে, আমরা তেমনি আপনাদের কাছে বিক্রি করছি। আর মূল বিষয়টা হচ্ছে যারা নিবেন ঠকবেন না কোনোভাবেই, আপনারা কেনাতেও জিতবেন আর পরাতে তো আরাম পাবেনই। তো সেই ধরনের লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি। চলে আসবেন আমাদের Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। ভিন্ন ভিন্ন কালারে, ভিন্ন ভিন্ন রঙের ছোঁয়ায়, ভিন্ন ভিন্ন সুন্দর ডিজাইনে আমরা আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে মূল বিষয়টা হচ্ছে এটা এডিট করার পরে কালারটা একটু পরিবর্তন হয়, আসলে এটা এডিট করার প্রয়োজন হয় না, তবুও ভিডিও ছাড়ার পরে কিছু কাজ করতে হয়। তবে এখন ন্যাচারাল যে কালারটা দেখতেছেন এটা কিন্তু চমৎকার একটা কালার, খুবই সুন্দর। যারা দেখছেন বাস্তবে যেরকম আর আপনি নেওয়ার পরও সেই সেম কালারটি আপনি পাবেন।
মার্জিত এবং সুন্দর কালারের জন্য আমরা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসলাম। তো আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। যার ভালো লাগে সে চলে আসবেন, আর যার পছন্দ হয় অনলাইনে নিতে পারেন। তো আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আপনাদের পছন্দ মতো কালারগুলোই আমরা নিয়ে আসি এবং চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসি। যারা বিভিন্ন রকমের ব্র্যান্ডের লুঙ্গি সংগ্রহ করতে চান, আসলে সুতা চিনেন না, শুধু দামটা দেখেন যে কত দামি লুঙ্গি কেনা যায়। আসলে কোয়ালিটি কেমন সেটা কিন্তু লুঙ্গি পরার পরে বোঝা যায়। আপনারা আমাদের মতো প্রতিষ্ঠানের থেকে লুঙ্গি সংগ্রহ করলে হয়তো ভাবেন যে ঠকে যাবেন, আসলে এটা ভুল ধারণা। আমরা বাজার থেকে এবং বিভিন্ন হাট থেকে এবং বিভিন্ন তাঁতিদের থেকে লুঙ্গির গ্রে কালেকশন করে প্রসেস করে তারপরে আমার দোকানে নিয়ে আসি। সামনে সর সামনে প্রতিটা লুঙ্গির মধ্যে আমাদের হলোগ্রাম এবং আমাদের লেবেল অবশ্যই পাবেন। আর হায়দার লুঙ্গির একটি বৈশিষ্ট্য হবে সুতার মানটা যথেষ্ট ভালো হবে। আমি চ্যালেঞ্জ করি অন্যান্য কোম্পানির সাথে, কারণ অনেক বড় প্রতিষ্ঠিত কোম্পানি হতে পারে, কিন্তু দাম এবং মানের দিকে আমরা সেরা। কারণ আমরাই আপনাদেরকে ঠকাচ্ছি না, ন্যায্য মূল্যে দিচ্ছি। আমরা লাভ কেমন করি সেটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে আপনাকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু কম লাভে আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিয়ে চেষ্টা করি, কারণ যাতে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে না ঠকেন। গরমের আরাম, এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আরামদায়ক এবং খুবই মার্জিত এবং খুবই ভালো একটি লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের এই লুঙ্গিগুলো ভালো লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন, কারণ আমরা আপনাদেরকে যে সকল লুঙ্গিগুলো দিচ্ছি তা অন্য কোনো কোম্পানি এই রেটে দিবে না। ছয়শো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে সুন্দর একটি লুঙ্গি দিচ্ছি। যেহেতু এই লুঙ্গিগুলো আমাদের নিজস্ব, অতএব আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এটা একটি স্ট্যান্ডার্ড চমৎকার কালার, কালারের কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, যা আসলে কাছ থেকে না দেখালে আপনারা বুঝবেন না। পাইপটা খুবই সুন্দর আর লুঙ্গির মানটাও যথেষ্ট ভালো। আসলে প্রিয়জনদেরকে, আপনার বাবাকে এই লুঙ্গিটা আপনি অবশ্যই গিফট করতে পারেন, আপনার আপনজনদেরকে এই লুঙ্গিগুলো দিতে পারেন। আপনার বাসায় হঠাৎ করে একজন মেহমান আসলে আপনি কালেকশন কি করবেন চিন্তায় পড়ে যান। আসলে লুঙ্গিটা কিন্তু অনেক বেশি আরামদায়ক। এটা বাইরে না পরে, যারা বাইরে লুঙ্গি রেগুলার না পরেন তারা ঘরে এই দামি লুঙ্গিটাই, সুন্দর লুঙ্গিটা পরতে পারেন। এবং দেশ গ্রামের মানুষজন কিন্তু বেশিরভাগ লুঙ্গি পরে এদিক ওদিক চলে যায়, তো তাদের জন্য এই কালেকশনটা অবশ্যই করতে পারেন।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি হায়দার ব্লকের পক্ষ থেকে। হায়দার লুঙ্গি, লুঙ্গিগুলোর কোয়ালিটি অনেক। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যারা লুঙ্গিগুলো কালেকশন করতে চান, ভিডিও দেখার পরে আপনারা বলবেন যে আপনারা ছবি পাঠান। আসলে যারা ছবি নেয় তারা কখনো লুঙ্গি কিনতে পারে না, কারণ ছবি দেখে। কারণ আপনি ভিডিওটা দেখেন, যদি কোনো লুঙ্গি আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ বিকাশ নাম্বার দিব। যদি আপনি মনে করেন গাড়ি ভাড়া দিবেন দিবেন, আর টোটাল টাকা দিলেও সমস্যা নেই। যদি বলেন না শুধু গাড়ি ভাড়াটা আমি দিব, আপনি লুঙ্গি পাঠান, তো আমি ইকম পলিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে লুঙ্গি পাঠাবো, আপনারা সেখানেই টাকা দিয়ে লুঙ্গিটা রিসিভ করে নেবেন। তো আমি আপনাকে অবশেষে বলবো যে ভালো মানের ভালো লুঙ্গিটা এবং ন্যায্য মূল্যে কিনতে চাইলে খুব স্মার্ট ধরনের কোনো মোবাইলে অনেক ধরনের ভিডিও আছে এখন আপলোড হয়। তো আসলে তারা কী দামে আপনাদের কাছে লুঙ্গি বিক্রি করতেছে তার মূল বিষয়টা হচ্ছে আপনি কোয়ালিটি যদি চিনেন আর আমাদের থেকে পণ্য যদি কেনেন ইনশাল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।